হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তবে চলো, আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি তোমাদের সম্মুখে, যে টপিকটা হচ্ছে রাইস টিউব। রাইস টিউব পেশেন্টটাকে কেন পড়ানো হবে এবং রাইস টিউব কী জিনিস? রাইস টিউব কথাটা শুনলেই আমরা মনে মনে ভাবি যে রাইস টিউব মানে পেশেন্টটাকে খেতে দেওয়া হবে সেই টিউবের মাধ্যমে। একদম ঠিক তাই। এবং কেন পড়ানো হবে? যে সকল পেশেন্ট খেতে পারে না নিজে ইচ্ছে, সেই পেশেন্টের জন্য রাইস টিউব পড়ানো হয়। এবং যে সকল পেশেন্টের বড় বড় অপারেশন করা হয় বিভিন্ন কারণের জন্য, সেই পেশেন্টদেরকেও আবার রাইস টিউব পড়ানো হয়। এছাড়াও কী হয়, যে সকল পেশেন্টের পেট ফুলে যাচ্ছে, কিছু খেতে পাচ্ছে না অথচ পেট ফুলে যাচ্ছে, স্টোমাক ফুলে যাচ্ছে, সেই ক্ষেত্রেও রাইস টিউব পরিয়ে দেওয়া হয়। তো বিভিন্ন রকম কারণ আছে। তো আমরা রাইস টিউব পড়ানোর মেথডটা আজকে দেখব এবং সেই সঙ্গে সঙ্গে রাইস টিউব কীভাবে খোলা হয়। অনেক সময় কী হয়, পেশেন্টের রাইস টিউব পড়ানো আছে, খোলার প্রয়োজন আছে, খুলতে আমরা সাহস পাই না। কিন্তু আজকের ভিডিও দেখে আমরা রাইস টিউব সহজে খুলতে পারবো। সেটা কিভাবে, চলো আমরা শুরু করতে চলে। রাইস টিউব করার জন্য কী কী লাগে সেইগুলো আগে দেখে নিই। ফিক্সেশন করার জন্য ডায়নাফিক্স নেওয়া হলো, একটা রাইস টিউব। এই যে কালার দেখে আমরা বুঝতে পারছি রাইস টিউবের হচ্ছে রেড কালার, অর্থাৎ ফিগার এইটিন। এটা যদি গ্রিন গ্রিন কালার হতো তাহলে ষোলো, রেড কালার হচ্ছে ফিগার এইটিন, এরকম সব কালার হিসাবে নাম্বার আছে। তো আমরা বেসিক্যালি আঠারো নম্বরটাই আমরা ইউজ করব। একটা সিরিঞ্জ লাগে, খালি syringe, Lux two percent jelly, Betadine lotion, gauze piece, এইগুলো নিয়ে এবং ড্রেসিং ট্রে, একটা ট্রে নিলাম। এবার এর সঙ্গে স্টেথোস্কোপ লাগে। তো স্টেথোস্কোপ কেন লাগে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলো এবারে আমরা কিভাবে রাইস টিউবটা পরাবো। রাইস টিউব পরানোর আগে আমাদের জানতে হবে যে রাইস টিউব কতটা পরিমাণে স্টোমাকের মধ্যে প্রবেশ করাতে হবে। রাইস টিউব প্রবেশ করানোর নিয়ম হচ্ছে অ্যাডাল্ট পার্সনের আর ষাট থেকে সত্তর সেন্টিমিটার। এই যে ষাট আছে, এই যে সত্তর সেন্টিমিটার আছে, তাহলে এই ষাট থেকে সত্তর, একশো ষাট থেকে একশো সত্তর সেন্টিমিটার। কিন্তু আমরা যদি মেপে নেই, মাপার বিষয়টা হচ্ছে ন্যাজালের অর্থাৎ নাকের এখান থেকে ধরে কানের লতি থেকে চলে এসে এই যে ম্যান্ডিবলের নিচে থেকে একদম গলার থেকে শুরু করে এখানে চলে যে আসবে, চেস্টের উপর থেকে একদম এপিগ্যাস্ট্রিক রিজিয়ন, এই যে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন পর্যন্ত আমরা ধরছি, এইখানে ষাট থেকে চলে এসছে, তো ষাট থেকে সত্তরের মধ্যেই একটা হিসাব। তো আমরা এবার কিভাবে পড়াবো, পড়ানোর আগে প্রথমে রাইস টিউবটা নিলাম, প্রথমে বেটাডিন লোশনে গজ পিস ভিজিয়ে যে নাকটায় পড়ানো হবে নাকের ছিদ্রের মধ্যে এটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে এবারে নাকের মধ্যে জেলি, এই যে লক্স টু পার্সেন্ট জেলি আছে, লক্স টু পার্সেন্ট জেলি এখানে প্রবেশ করে দিলাম। কেন? যাতে নাকের মধ্যে জেলিটা গিয়ে সহজে রাইস টিউবটা যেতে পারে। দেওয়ার পরে এখানে ধীরে ধীরে আমি প্রবেশ করাচ্ছি এবং পেশেন্ট অবস্থায় থাকে। পেশেন্ট কিছু দূর রাইস টিউব যাওয়ার পরে পেশেন্টকে বলতে হবে যে ঢোক গেল, ঢোক গেল। আর ঢোক কেন গেলা হয়? যখন আমরা তো রাইস টিউব দেবো স্টামাকের মধ্যে, তো ঢোক গিললে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, খাদ্যনালীটা খাদ্যনালীতে মানে স্টামাকের দিকটা এটা খুলে যাবে। আর যদি ঢোক না গেলে হয়তো শ্বাসনালীর মধ্যে এটা চলে যেতে পারে। এই জন্য ঢোক গেলার সঙ্গে সঙ্গে এটা খাদ্যনালীর দিকেই চলে যাবে, যে পেশেন্ট ঢোক গিলবে। তাহলে এইভাবে ধীরে ধীরে প্রবেশ করাবো। আমি মাপ নিয়ে নিয়েছিলাম যে একশো ষাট থেকে একশো সত্তর সেন্টিমিটারের মধ্যে আমরা দেখে নেব। এই যে পঞ্চাশ চলে যাচ্ছে, এবার ধীরে ধীরে এই ষাট সেন্টিমিটার চলে যাচ্ছে, ব্যাস এই পর্যন্ত আমরা রাখবো, ষাট পার করে, সত্তরটা পার করছি না। তো এইখানে দেওয়ার পরে সঠিক জায়গায় বা স্টোমাকে পৌঁছেছে আমরা বুঝবো কেমন করে। সেক্ষেত্রে আমাদের স্টেথিস্কোপ লাগবে, তো স্টেথিস্কোপটা নিয়ে নিচ্ছি। স্টেথিস্কোপ নিয়ে একটা সিরিঞ্জ লাগবে, এই সিরিঞ্জ নিলাম। সিরিঞ্জটা আমি রাইস টিউবের এখানে সেট করলাম। করার পরে স্টেথিস্কোপটা একদম এপিগ্যাস্ট্রিক রিজিয়নে বসাতে হবে। এই যে এপিগ্যাস্ট্রিক রিজিয়নে বসালাম, আর সেই সঙ্গে সেই সঙ্গে সিরিঞ্জে কিছু হাওয়া নিলাম, নিয়ে জোরে চাপ দিলাম। এই যে জোরে চাপ দিলে একটা হুড় করে আওয়াজ হবে। যদি এই আওয়াজটা পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বোঝা যাবে যে স্টোমাকের মধ্যে রাইস টিউবটা পৌঁছেছে। এবারে আমি এইখানে বন্ধ করলাম, এর কাজ মিটে গেছে। কী হবে, যখনই আমি কনফার্ম হলাম যে স্টোমাকের মধ্যে রাইস টিউবের টিপটা পৌঁছে গেছে, তো সেই ক্ষেত্রে আমার এখানে ফিক্স করতে হবে যাতে এটা খুলে না আসে। তো ফিক্স কীভাবে করা হবে? এই যে ডাইনোপ্লাস্ট আছে, ডাইনোপ্লাস্ট নিয়ে এটাকে আমাদের ফিক্স করতে হবে। এই সরু সরু এভাবে কেটে নেওয়া যায় বা থ্রি ফোল্ডের মাধ্যমে কাটা হয়, যেটা একটা ডাইনোপ্লাস্ট লম্বাভাবে নিয়ে তিনটে অংশ করে নেওয়া হয়, একদিকে সেট থাকে, তিনটে অংশ তিনভাবে সেট করা। কিন্তু এখানে আমরা দুটো নিয়েছি, এটা কিভাবে ফিক্স করা হয় সেটা দেখাচ্ছি। এই যে খুলে নিলাম, নিয়ে এক জায়গায় আমি নাকের উপর দিয়ে এটা বসাচ্ছি। এই বসালাম, বসিয়ে রাইস টিউবটাকে ঘুরিয়ে রাইস টিউবের উপর দিয়ে ঘুরে এখানে আবার সেট করে দিলাম। একটা হলো, আর একটা যদি আমি সেট করি তাহলে আর একটা খুলব। এই যে খুলে নিলাম, এটা যে কোনো আমার সুবিধা মতো আমি এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে আবার এটাকে ঘুরিয়ে আমার সুবিধা মতো আমি আবার সেট করে দিলাম। ব্যাস, এই সেট করলাম, এইভাবে থাকবে, এটা টানলে সহজে বার হবে না। তাহলে যখন দেখা যায় কিছু কিছু পেশেন্ট খুব ধরে টানাটানি করবে, সেই ক্ষেত্রে কি হয়, সুইচারিং করে দেওয়া হয়, যে সরষে নিয়ে নাকের সঙ্গে ফুটিয়ে তারপরে সেই সুতোটাকে এই রাইস টিউবের সঙ্গে ভালো করে বেঁধে দেওয়া হয়, কেননা যাতে পেশেন্ট টেনে খুলতে না পারে। অনেক সময় পেশেন্ট একটু অসুস্থ বোধ বোধ করলে যে নাকে কি একটা আছে, কিছু একটা পড়ানো আছে, যা টেনে বার করবো, সেই ক্ষেত্রে এই টেপগুলো বার করে নেয়, টেনে বার করার চেষ্টা করে এবং তারপরে পাইপ ধরে টানতে থাকে। কিন্তু যদি এটা না দিয়ে তখন আমরা সুইচারিং করে দিই, যে নাকের সঙ্গে সুতো গলিয়ে বেঁধে দেওয়া হয়, সে টানলে লাগবে, সে সেই ভয়ে আর টানতে চাইবে না। তো রাইস টিউব পরানো কমপ্লিট। এবং রাইস টিউব কীভাবে রিমুভ করা হয়, রাইস টিউব রিমুভ করার জন্য আমরা ভয় পাই, সেই ক্ষেত্রে কী হয়, যখন প্রয়োজন হয় যে রিমুভ করতে হবে, কাউকে ডাকতে হয়, সে কখন আসবে কখন বার করবে, তারপরে মনে শান্তি পাবো। কিন্তু এটা রিমুভ করা কোনো ব্যাপার নয়, একদম সহজ জিনিস। আজকে তোমরা দেখে নাও, দ্বিতীয়বারে তোমরা আর কোনো ভয় পাবে না, সহজে রিমুভ করতে পারবে। এবং কিভাবে রাইস টিউব প্রবেশ করানো হয়েছে সেটা তো দেখে নিয়েছো। তো রিমুভটা আমি দেখাচ্ছি। যখন রিমুভ করা হবে, যদি সুইচারিং করা হয় তো কোনো একটা সিজার দিয়ে সুতোটা কেটে দিয়ে তবে আমরা এটা রিমুভ করব। আর যদি সুইচারিং করা না হয়, এরকম টেপ দেওয়া হয়, তো টেপটা প্রথমে তোলা হবে আর পেশেন্টকে বলতে হবে তোমার এটা খুলে দেওয়া হবে, তুমি ভালো হয়ে গেছো, এখন মুখে খেতে পারবে, আর কোনো অসুবিধা নেই, চলো আমরা এটা টেপটা তুলে দিই, দিয়ে তুমি এবারে ভালো করে শ্বাস নাও, গাল হা করে শ্বাস নাও, এটা বার করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, ধীরে ধীরে বার করে দিচ্ছি, কোনো ভয় নেই। এইভাবে বলতে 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 ধীরে ধীরে বার করে দেওয়া হবে, কেমন? এই টানলে সহজেই বেরিয়ে আসবে। ব্যাস, এটা হচ্ছে রিমুভ করার পদ্ধতি। তো চলো আজকে রাইস টিউব এই পর্যন্ত রাখলাম, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে।